আসসালামু আলাইকুম। আমরা আসছি আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখানোর জন্য সুন্দরবনে আসছি। তো সুন্দরবনে আমাদের কিছু ভাই ব্রাদার আসছে, দেখেন আছে মানে কই থেকে কোন দিক যাবো দিশারা হয়ে গেছে গা। এই ভিডিও এরকম অমায়িক ভাবে যাইতেছে তবে।
দুইজন দি দুই মুড়া যাইতাছ বাবু, কই যাইতাছ?
হ্যাঁ, জঙ্গলের ভিতরে যাইতেছে। হ্যাঁ, যা যা,
দুজন দুজন না কাটা দুইজন।
ফেসটা দেখা, ফেস দেখা, যা। মনের আশা পূরণ হয়েছে রে বান্দরবনে। এই বেটা সুন্দরবন আইছে বেটা, কি এর বান্দরবন বান্দরবন করো তোরা? কি রে তোরা কি করছিস সুন্দরবনে? তোরা যে গাছ ওটা লাগাইছস? হ্যাঁ,
গাছ উঠতেছে এই দিক ধর।
এই যে আমি জেমসে দিয়ে আবার উপরে গেছে গা।
হ্যাঁ, সত্যি এই যে হরিণের পা,
হ্যাঁ, কোন দিদি কোন আছে?
এই যে হরিণের
এটা হরিণের পা।
এই হানিফ ভাই
দেখ, ওদের লেদা, এই দেখ, এই দেখ, আমি শয়তানি করতেছি না, দেখ এই যে হরিণের লেদা।
ক না ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্যামেরাম্যান মাহবুব ভাই, আমরা ঢাকা থেকে এসেছি। উনি এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আরেক দুস্থ মানুষ, সে বাঘের ভয়ে গাছে উঠেছে।
হ্যাঁ, হাত
আমরা কথা না বলে সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের লাইনে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরো ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ক্যামেরাম্যান ওই দিক। আচ্ছা, জুনিয়র জেমস ভাইয়ের কাছে চলে যাই।
জেমস জেমস
এই কোন বাগে নাম রে মিয়া?
হ্যাঁ
যা যা ডিলিট করে যা।
ক্যামেরাম্যান, আপনি ভাইয়া কোথায় যাচ্ছেন? ভাইয়া
আমি বাঘ ধরতে যাচ্ছি, বাঘ ধরতে।
বাঘ ধরতে যাচ্ছে? হ্যাঁ ভাই, অবাক, উনি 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 বাঘ ধরতে যাচ্ছে।
বাঘ ধরতে যাচ্ছি। আসো আসো আসো।
আমরা কথা না বলে সরাসরি বাঘ ধরাটা দেখাতে যাচ্ছি।
I am অবাক।
ভাই আপনারা কি বাঘে ধরবো নাকি আবার?
আমাকে ধরবে না, আপনাদেরকে ধরবে।
ও এলা ভাল লাগছে, এমনি পাহাড়ের মতো লেগে তো। এই যে আমাকে রফিক স্যার যাইতেছে,
কেমনটা লাগে এলা?
এই দেখেন, এই যে হরিণের সাপ, এটি এই যে হরিণের সাপ। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের জায়গায়, আগের জায়গায়। এই আস্তে অবস্থা খাও না। আমাদের জেমস খানে দেখেন কি বাপটা নিছে, উনি আগে ভাগে উঠে গেছে।
এই চলো
পাড়া দিয়ে
ভাই, মনে একটা ভয় হয়েছে কি জানেন?
তুমি রে
এই তোর উঠতো কই না?
দাঁড়া,
এই কর, এদিক উড়ো উড়ো উড়ো।
কেমন নৌকা নৌকা দুইটা করতে পারবি না তুই?
এটা না কোনটা আড্ডা?
আমার চশমা হারাই নাই, কিন্তু মানছে হারাইছে। এই জায়গা রোগী থাক।
এই হাতে বাড়তে বাড়তে আঙ্গুল আসো।
আসো।
আসো আসো আসো।
আসো আসো আসো। চাই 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 চাই।
সাথে হবে না?
ব্যথা পাবা উঠে পড়ো অনেক গাছ গাছালি।
এখানে এখানে ফুলও আছে, এখানে সাঁতরানি যাবো না। ও সাঁতরানি হ্যাঁ হ্যাঁ, এই গাছ আছে, এই এই
বড় ছোট এই জন্য বড় গাছ আছে, এই যে বড় গাছ।
বেড়া, তুমি যে জাপ দিছ, যদি কিছু দিকে যেত।
এই পানি উঠবো, তুই করে উঠো।
ওটা পানি সমস্যা নেই।
আরো
পা দিয়ে উঠবি, মাথায় উঠে যাবি পা। দেখ পানি দিয়ে কি করবো।
ও পায়ে ময়লা বেশি।
দিয়ে দিলাম।
হয়েছে দেখ পানি ছবি আনে দিল।
এই ছবি করে ছবি বানা।
শালা সুধীর বেটা রে।
দেন এই যে
ও বুদ্ধি এভাবে বানাইতে পারি।
আমি গামছা করে দিয়েছি, লুঙ্গিটা পরে আছে।